নমস্কার বন্ধুরা, একটু ভিন্নতার সাথে ও সহজ পদ্ধতিতে বানানো ফুলকপি ও আলুর মুচমুচে ও মুখরোচক পকোড়া রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা স্ন্যাক্স হিসেবে খেতে তো ভালো লাগবেই, তাছাড়াও ভাত আর ডালের সাথে খেতেও খুবই ভালো লাগবে। এর জন্য প্রথমেই একটা পাত্রে কিছুটা জল ফুটিয়ে নিয়েছি। এর মধ্যে অল্প একটু নুন, একশো গ্রাম বা পৌনে এক কাপ এরকম ছোট ছোট করে কুচিয়ে রাখা আলু আর এক কাপ বা একশো গ্রাম একটু বড় বড় টুকরো করে কেটে রাখা ফুলকপি দিয়ে গ্যাস বাড়িয়ে হাইতে রেখে ঠিক এক মিনিট ফুটিয়েই সঙ্গে সঙ্গে গ্যাস বন্ধ করে জল ঝরিয়ে নেব। ফুটন্ত জলে আলু ও ফুলকপির টুকরো দিয়ে এক মিনিটের বেশি ফোটাবেন না, তাহলে এগুলো একটু নরম হয়ে যেতে শুরু করবে। এবার ফুলকপির টুকরোগুলো একটু ঠান্ডা হয়ে এলে, অর্থাৎ যাতে হাত দিয়ে ছোঁয়া যায় এরকম অবস্থায় এলে ছুরির সাহায্যে এইভাবে ছোট ছোট করে কেটে বা কুচিয়ে নিতে হবে। তারপর একটা পাত্রে ভাপানো ফুলকপি ও আলুর টুকরোটাকে ঢেলে নিলাম। এর মধ্যে এক টেবিল চামচ গ্রেট করা পেঁয়াজ, হাফ চামচ আদা বাটা ও হাফ চামচ রসুন বাটা, স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা কুচি, অল্প ধনেপাতা কুচি, পরিমাণ মতো নুন, অল্প একটু চিনি, স্বাদ অনুযায়ী ঝাল লঙ্কা গুঁড়ো, এক টেবিল চামচ টমেটো কেচাপ, এরকম চামচের হাফ চামচ রেড চিলি সস এবং এক চামচ সয়া সস দিয়ে সব উপকরণ হালকা হাতে একটু ভালোভাবে মিশিয়ে নেব। টমেটো কেচাপের পরিবর্তে এই recipe তে আপনারা টমেটো সসও ব্যবহার করতে পারেন। কেউ যদি চিনি খেতে অপছন্দ করেন তাহলে এই recipe তে চিনি বাদ দিতে পারেন, তবে অল্প একটু চিনি যোগ করলে recipe র স্বাদটা একদমই পারফেক্ট বা যথাযথ হবে। এখন দিয়ে দিলাম দুই টেবিল চামচ চালের গুঁড়ো আর পৌনে এক কাপ বেসন। এগুলোকে সবকিছুর সাথে একটু মিশিয়ে নিয়ে অল্প একটু জল দিয়ে একদমই শক্ত বা টাইট করে মেখে নিতে হবে। বেশি পাতলা করে মাখলে কিন্তু পকোড়াগুলো তুলনামূলকভাবে একটু কম মুচমুচে হবে, তাই মিশ্রণটাকে যতটা শক্ত বা টাইট করে মাখা যায় ততটা শক্ত বা টাইট করে মাখলে বড়া বা পকোড়াগুলো তুলনামূলকভাবে একটু বেশি মুচমুচে হবে। দেখুন, মিশ্রণটাকে ঠিক এরকম শক্ত বা টাইট করে মেখে নিতে হবে, যাতে হাতের সাহায্যে খানিকটা মিশ্রণ নিয়ে এইভাবে বলের আকারে গড়া যায়। এরপর পকোড়াগুলোকে ভাজার জন্য একটা কড়াইতে পর্যাপ্ত পরিমাণে রিফাইন্ড বা সাদা তেল ভালোভাবে গরম করে নিয়েছি আর তারপর গ্যাসের ফ্লেমটা মাঝারিতে করে দিয়েছি। এখন এই মিশ্রণ থেকে বেশ খানিকটা নিয়ে এরকম ছোট ছোট পকোড়া বা বড়ার আকারে ছেড়ে দেব।
মাঝারি আঁচে বা মিডিয়াম ফ্লেমে রেখেই এগুলোকে উল্টে পাল্টে একটু সময় নিয়ে ও ধৈর্য ধরে দু পিঠ লালচে করে ভেজে নেব। আর এগুলোকে ভেজে তোলার তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড আগে গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিতে হবে, যাতে একটু কম আঁচে ভাজার ফলে পকোড়াগুলো যেটুকু অতিরিক্ত তেল শুষেছিল সেটুকু তেলটা বেরিয়ে আসে। এই পকোড়াগুলোকে আরও একটু বেশি মুচমুচে বানাতে চাইলে প্রথমে বড়া বা পকোড়াগুলোকে এরকম হালকা লাল করে ভেজে তুলে নিতে হবে। তারপর একটা গ্লাস বা বাটির পিছন সাইডের সাহায্যে এভাবে হালকা করে চেপে একটু ফাটিয়ে বা চ্যাপটা করে নিয়ে আবারও একবার ভালোভাবে গরম করে রাখা তেলের মধ্যে ছেড়ে মাঝারি আঁচে দু পিঠ লালচে করে ভেজে তুলে নিতে হবে। অনেকেই ভাবতে পারেন এইভাবে দুবার ভাজার কারণে পকোড়াগুলো একটু বেশি তেল শুষে নেবে, কিন্তু এইভাবে দুবার ভেজে নেওয়ার ফলে পকোড়াগুলো যেমন বেশি মুচমুচে হবে তেমনই আরও বেশি সুস্বাদুও হবে। তাছাড়াও আপনারা পকোড়াগুলোকে আগে থেকে আধ ভাজা করে তুলে রেখে দিয়ে খাওয়ার সময় এরকম একটু ফাটিয়ে নিয়ে আরও একবার ভেজে গরম গরম পরিবেশন করতে পারেন।